মনোনীত দিন হলো ইসলাম, এটা আল্লাহ কোরআন মাজিদে বলছেন এবং একথাও বলে দিয়েছেন যে ইসলাম ব্যতীত অন্য কোনো দিন, অন্য কোনো ধর্ম যদি কেউ পালন করে তাহলে সে জাহান্নামে চলে যাবে, এ কথা আল্লাহ বলেছেন। কেননা ইসলামকে বাদ দিয়ে পৃথিবীতে যত ইজাম, মতবাদ, দর্শন, থিওরি, ধর্ম আবিষ্কার হয়েছে সব মানুষের তৈরি করা। একমাত্র আদম থেকে নিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেকটা নবীর দ্বীনের নাম কি ছিল? ইসলাম। দিন এক, অভিন্ন, কিন্তু বিভিন্ন নবীর মানহাজ, শরীয়ত আলাদা আলাদা ছিল, কিন্তু দিন ছিল কি? ইসলাম। মোহাম্মদ ইব্রাহিম আলাইহিস সালামের দিন ছিল ইসলাম। ঈসা, মুসা, যা বলেন, যত নবী রসুল পৃথিবীতে এসেছেন এবং সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার দিনও কি ছিল? ইসলাম। দেখো, আপনারা ধৈর্যের পরিচয় দেন, কিন্তু যুবক ভাইরা যারা দায়িত্বশীল তারা দেখেন বিষয়টা কি, খুব নিরাপত্তার প্রয়োজন আছে। আর শয়তান বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে এগুলি প্রোগ্রামে, যাতে মানুষ কোরআন হাদিস বুঝতে না পারে। এই জন্য শয়তানের একটা কাজ থাকে যেটা সে বিশৃঙ্খলা তৈরি করতে চায়। এই জন্য শয়তানকে পরাজিত করতে হবে ধৈর্যের পরিচয় দিয়ে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মনোনীত দিন হলো কি? ইসলাম। আর ইসলামকে বাদ দিয়ে আপনি যদি অন্য কোনো থিওরি, মতবাদ বা মানব রচিত কোনো দিন বা কোনো ধর্ম প্রতিপালন করেন, মেনে চলেন, তবু আপনাকে বিচার মাঠে জাহান্নামে যেতে হবে। একমাত্র মানতে হবে সেই দিনের নাম কি? ইসলাম। ইসলামকে বাদ দিয়ে যারা অন্য কোনো দিন, মতবাদ মেনে চলছে, অন্ধ ধর্মভক্তি দেখাচ্ছে, নিজেদের রচিত করা মতবাদ বা কোনো ধর্ম বা কোনো ইজাম মেনে চলছে, তারাও জান্নাত পাওয়ার জন্য বা পরকালে স্বর্গে যাওয়ার জন্য। কিন্তু আসলে পরকালে জান্নাতে যেতে গেলে একমাত্র দিন কোনটা মানতে হবে? ইসলাম। তাহলে ইসলামকে বাদ দিয়ে অন্য যত ধর্ম মানুষ মেনে চলছে, এদের পরিণাম জাহান্নাম হবে। তো এছাড়াও পৃথিবীতে যারা অমুসলিম, যারা আল্লাহকে বিশ্বাস করে না, মানে না, আল্লাহর বিধানকে মানে না, যারা নাস্তিক, যারা কাফের, যারা মুশরিক, এরা জাহান্নামে যাবে।
কিন্তু ঘটনা হলো ওরা তো জাহান্নামে যাবে যাবে, কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় এটাও যে বহু মুসলিম আল্লাহকে বিশ্বাস করে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে, কবর, বিচারের মাঠ, কেয়ামাত এগুলিকে বিশ্বাস করে, মেনে চলার চেষ্টা করে, কিন্তু এক শ্রেণীর মুসলিম এরাও জাহান্নামে চলে যাবে, এটা খুব দুঃখজনক ব্যাপার। ঘটনা এরকম হয়েছে যে দুইটা ছেলে, আপনার দুইটা ছেলে, দুটাই ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তো একটা ছেলে কোনো পরীক্ষাই দেয়নি, আর একটা ছেলে সব পরীক্ষা দিয়েছে। তো যেই ছেলেটা সব পরীক্ষা দিয়েছে সে ফেল করেছে, আর যে একটা পরীক্ষাও দেয়নি সে কি পাশ করেছে? কি করেছে? যে একটাও পরীক্ষা দেয়নি সে তো এমনিতেই ফেল করবে নাকি?
তো দেয়নি,
হ্যাঁ, সে পরীক্ষা দেয়নি। হ্যাঁ, যে একটা পরীক্ষাও দেয়নি সে ফেল করেছে, এটা মেনে নেওয়ার বিষয়। তার আফসোস কম হবে যে আমি তো পরীক্ষাই দিইনি, আমার ফেল কি আর পাস কি, কথা বুঝেন নেব না।
তো সময় নষ্ট করেনি।
কিন্তু যেই ছেলেটা পরীক্ষা দিল, সব পরীক্ষা দিয়েছে, রাত জেগে পড়েছে, এত পরিশ্রম করে পরীক্ষা দেওয়ার পরও ফেল করেছে, বলেন তো আফসোস কার বেশি হবে? হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন। যে পরীক্ষা দেওয়ার পরে ফেল করেছে তার আফসোসটা কি হবে? বেশি হবে। তো যারা আল্লাহকে মানে না, অস্বীকার করে, যারা বলে যে আল্লাহ বলে কিছু না, ইসলাম মানি না, বা অন্য কোনো মতবাদ মানছে ইসলামকে বাদ দিয়ে, এরা তো জাহান্নামে যাবে। এরা বিচার মাঠে আক্ষেপ করবে কিন্তু কম। সবচেয়ে বেশি আক্ষেপ করবে কিছু এক শ্রেণীর নামধারী মুসলিম, যারা রাত জেগে ইবাদত করে, তাহাজ্জুদ পড়ে, হজ মৌসুমে হজ করে, রমাদানে সিয়াম পালন করে, কোরআনও খতম দেয়, মসজিদে গিয়ে সালাত আদায় করে, এরপরও বহু মুসল্লি, বহু আমলকারী ব্যক্তি বিচার মাঠে জাহান্নামে চলে যাবে। তো এদের আফসোসটা বেশি হবে। কেন যাবে সে বিষয়টাই আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। যে আমল করেই মানুষ জাহান্নামে চলে যাবে। যারা আমল করছে না এরা তো এমনিতেই ফেল, কথা বুঝে নিও না। কিন্তু যারা সমাজে আমল করছে এরা যদি ফেল করে তাহলে মেজাজটা কেমন লাগে, কথা বুঝেননি? এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন হাবাআম মানসুরা। সূরা ফুরকানের 23 নম্বর আয়াত এটা। বিচারের মাঠে মানুষের আমল নামাটা আল্লাহর সামনে পেশ করা হবে। আল্লাহ আমল নামাটা মানুষের দেখবে। ফাজআলনাহু হাবাআম মানসুরা। আমল নামা কিছু মানুষের দেখার পরে বহু মানুষের আমল ধূলিকণায় নিক্ষেপ করবেন, আল্লাহ কবুল করবেন না। কি করবেন না? কি কবুল করবেন না? আমল। তো আপনি আমল করেছেন বলেই তো আমল নামা ছিল, কথা বুঝেননি? তাহলে আমল, এক শ্রেণীর মানুষের আমল আল্লাহ ধূলিকণায় নিক্ষেপ করবেন, কবুল করবেন না। তো সেই আমলটা কোন আমল? এখন আমি কিছু বলতে চাচ্ছি না, শুধু আয়াতটা স্মরণে রাখেন। সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমিলাতুন নাসিবা, বহু আমলকারী বিচার মাঠে শ্রান্ত ক্লান্ত হবে, হতাশ হবে। বহু আমলকারী বিচার মাঠে শ্রান্ত ক্লান্ত হবে, হতাশাগ্রস্ত হবে। তো আমল করেই মানুষ হতাশ হয়ে যাবে। এরপর আল্লাহ বলছেন ওয়াকাযালিকা ইউরিহিমুল্লাহু আমালাহুম হাসারাতিন আলাইহিম। আল্লাহ বলছেন কোরআন মাজিদে যে বহু আমলকারী বিচার মাঠে আমল নামা হাতে পেয়ে আক্ষেপ করবে, আফসোস করবে, আহা কি আমল করেছি। তারা নিজের দুই হাত কামড়াবে আর বলবে, আল্লাহ যদি রসুলকে মেনে চলতাম, রসুলের পদ্ধতি অনুযায়ী যদি আমল করতাম, যদি অমুককে বন্ধু না বানাতাম, তাহলে আজকে কতই না ভালো হতো। যদি রসুলের পথে চলতাম, রসুলের তরিকা অনুযায়ী আমল করতাম। এগুলি সূরা ফুরকানের মধ্যে আসছে 26, 27, 28 আয়াতে। ইয়াউমা আযদুয যালিমু আলা ইয়াদাইহি, বিচার মাঠে কিছু মানুষ নিজের দুই হাত কামড়াবে, কামড়িয়ে বলবে ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা রাসূলিস সাবিলা, হায় আক্ষেপ, হায় আফসোস, আমি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ পদ্ধতিতে আমল করতাম। লাকাদ আদাল্লানি আনি যিকরি বা'দা ইয জাআনি, আমি স্পষ্ট হেদায়েত পাওয়ার পরও কে আমাকে জানি পথভ্রষ্ট করলো। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় আফসোস, আমি যদি অমুক কোন নেতাকে বন্ধু হিসেবে না মানতাম, আমি অমুকের নীতিতে যদি না চলে, অমুক দল, অমুক তরিকা, অমুক নেতা, অমুক বুজুর্গ, অমুক আকাবির, এগুলির পিছনে না ছুটে যদি একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাতে যদি আমল করতাম, আজকে আফসোস হতো না। এগুলি কোরআন মাজিদের আয়াত। তার মানে এক শ্রেণীর আমলকারীরাই বিচার মাঠে হাত কামড়িয়ে আক্ষেপ করবে, তাদের আমলটা সঠিক না হওয়ার কারণে। এরপরে আবু সায়েদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াখরুজু ফীকুম কওমুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অচিরেই তোমাদের মধ্যে কিছু কওম বের হবে, তাহকিরুনা সালাতাকুম মা সালাতিহিম, তাদের সালাতের তুলনায় তোমাদের সালাতকে তারা।